দাদিমা বসেন বসেন। এতে কি দাদি?
ওই কিছু তৈরি নিয়ে আসলাম।
কোথায় বাড়ি আপনার?
মাঠ পাড়ায়,
এই কোন মাঠ পাড়া?
এই মাঠ
এই পিপার, হ্যাঁ হ্যাঁ, জিরাপুর মাঠপাড়া।
দিনাজপুর মাঠ পাড়া, দিনাজপুর।
আপনার দাদু বেশি নেই দাদি? দাদু বেশি নেই?
না, দাদু থাকলে কাজ আমি এই করি বলে আমার আবার বৃদ্ধ ভাতা নেই।
বৃদ্ধ ভাতা নেই?
না,
তা আপনাদের পঞ্চায়েতের বাড়ি না পৌরসভায় বাড়ি?
পৌরসভায় বাড়ি।
পৌরসভায়। তা কাউন্সিলর কি?
হ্যাঁ, কাউন্সিলর আগে ছিল রাজা, তারপরে এখন এইসব কুকুর।
কাউন্সিলরের নাম কি? হ্যাঁ, তা আপনি ওই কাউন্সিলরকে বলেন না যে আমার বৃদ্ধ ভাতা দাও?
ও বড় হয়ে গেছে, কাগজপত্র নেই, খাবে না।
তা কি বলে? ও আপনার কাগজপত্র নেই? তা কাগজপত্র নেই কেন দাদা?
আমার নেই তো, আমার ভোট নেই,
তো ভোটারও না আপনি? কেন আপনার কাগজপত্র নেই কেন?
কাগজপত্র নেই, তাই তোমার ভোট নেই।
দেবে না? তা কাউন্সিলরে বললে বৃদ্ধ ভাতার ব্যবস্থা।
ও বলি, অনেক বলিস
তো আপনি এই প্রত্যেক সপ্তাহ আমি দেখি এই জায়গায় এই আপনার ছেলে নেই?
আছে, তা টানাটানি খুব, অভাব খুব।
হ্যাঁ হ্যাঁ। ও মেয়েও নেই তো দাদি?
না, তিনটে ছেলে, একটা ছেলে এইটুকুটা খায়, তার বলতে গেলে।
আচ্ছা।
আর বড়টা তো ভাত খাবার দেয় না, ছেলে গেলে বেশি।
হুম
আর ছোটো ছেলে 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 করে করে পাঁচ টাকা মেয়ে নাই করে চারটে মেয়ে এক এক গাড়ি লোন তুলে তুলে দিয়ে গেছে।
হুম।
আর লোনের টাকা দেবে না, খাবে না, ফুল কপি দেখবে না, কি করে।
আচ্ছা, তাই আপনি এতে কি শুধু বেগুন?
না, দুটো পটল আছে, দুটো আলু আছে, দুটো বেগুন আছে, সব রকম।
ও দাদি, তাই মানুষের কাছে হাত পেতেছিলেন, তা পয়সা দেয়নি আপনার?
হ্যাঁ, হয়েছে কিছু হয়েছে,
পয়সা দেয়নি? পয়সা হয়ে তা এবার কি এই রৌদ্রে এবার বাড়ি যাবেন?
তাই এবার বাড়ি
তাই আপনি এগুলো নিয়ে আস্তে আস্তে যেতে এই স্টেশনের এখান থেকে যাবেন তো ধার দিয়ে?
এ যাব ওই সেই শশী গেছে,
সে শশিনার ওখানে বাড়ি তো আপনার?
শশী গেছে এই যে এই মাঠ পাড়া তাল গোড়া, সেই তাল গোড়া।
হ্যাঁ হ্যাঁ। ও দাদি, আমি আপনার কত টাকা দিলে আপনার একটু ভালো কিছু খেতে মন চায় আপনার?
আপনি কিনে দেন, আমি খাওয়া।
তা কি খাবেন আপনি বলেন না?
আপনি একটু মাংস কিনে দেবেন, অনেক দিন আমি মাংস খাই
মাংস খাননি? তাই কের মাংস খাবেন?
অনেক দিন। ও শুধু কি একটা লোক মাছ কিনতেছি, ও কিনতে কানে সাথে আর 50,000 টাকা আবার 5 টাকা দেয়, তো অনেক জায়গায় 5 টাকা।
হুম হুম হুম। কের পোলট্রির মাংস এনে দেবো আপনার আমি? এখানে বসবেন তো?
হ্যাঁ, না, আমি এখানেই বসে থাকি, আমি এই জায়গায় বসে থাকি।
চলে গেলে হবে না বলো? হ্যাঁ, তাহলে এই জায়গায় বসেন, আমি ওখান থেকে কিনে নিয়ে আসি দাদা।
ওখানে যাচ্ছি বাজার চালেন, দোকান চালেন,
বাজারে এখানে কোথায় পোলট্রি বিক্রি হয়? সামনে না
সামনেও আছে, বাজারেও আছে।
বাজারে আছে?
হ্যাঁ,
তা আপনি কতটা দিলে সন্তুষ্ট
ওই 7 6 8 6 দিলেই যাবে।
হয়ে যাবে? একা খাবেন তো আপনি?
না, বউ আছে, মেয়ে আছে, ছেলে আছে, একটা মেয়ে আছে, আমি আছি।
তাহলে তা দাদি মাংস কতদিন খাননি?
তাও 6-7 মাসের বেশি।
আহা, দাঁড়ান আপনি ওয়েট করেন,
এই এখন আমরা মনে করছি যে সামনে বকরা ঈদ আসছে, তাই
ঠিক আছে দাঁড়ান, বকরা ঈদ না, আমি আপনার মাংস এনে দিচ্ছি, দাঁড়ান। আমি ভিডিওটা যেখানটা মাংস কিনেছি এটা করলাম না এই কারণে যে দোকানটা অনেক দূরে ছিল ওই জন্য। দাদি তুমি বসে রয়েছো? দেখ তাহলে তোমার আমার উপরে বিশ্বাস আছে। দেখো এই না, এই যে এতে হয়ে যাবে। এই মোটামুটি 150 টাকার গোশ এনে দিয়েছি দাদি। এর এখন হলো 26-27 টাকা কেজি। হ্যাঁ, তাই এই আর দোকানও গোটাচ্ছে, এখন আর সেই ভালো নেই, দুপুর হয়ে গেছে দাদি। এই গোশ ঠিক আছে, তুমি আমার কাছে খেতে চেয়েছো আমার দাদি হিসেবে, এই যে আমি তোমার দিলাম।
জানি এখন আমার পয়সা চাইছে, আমার এখন আমার পয়সা চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুমি এইটা নিয়ে পয়সা চাতে হবে না তুমি।
আগে তো আমি না, আমি তেল কেন কি দিই, তেলের পয়সা তা তুলতে পারি, খাবো কি দেবি?
হ্যাঁ, ও তো এতে এখনো কি লাগবে?
তেল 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 মেশিন দিতে হবে না, মশলা মাটি দিতে হবে না।
তেল, পেঁয়াজ, রসুন এসব।
আমি ডাল চাইয়ে নিয়েছি, আমি ডাল চাইয়ে নিয়েছি, পেস্ট চাইয়ে নিয়েছি, তারপর
আচ্ছা, তা তুমি বলো আচ্ছা দাদি শোনো, একটা গরম মশলার পাতা আর তেল
হ্যাঁ আর কিছু লাগবে না।
এই লাগবে।
হ্যাঁ
তা তুমি, আমি তোমার আর 20 টাকা দিয়ে দিচ্ছি, তুমি কার কাছে চাতে হবে না, শুধু একটা তেল নিয়ে আর একটা গরম মশলার পাতা নিয়ে বাড়ি যাবেন।
তাহলে এই তাহলে আমার চা লাগবে না।
এ বলে বেশিক্ষণ রাখা যাবে না।
এক্ষুনি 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 যাবে।
ও দোকানদার বলেছে ভাই অনেক সময় অনেক আগে এটা জবাই করা, এ মুসলিম দোকান তো কিনেছি। তুমি মুসলিম দাদি, তোমার নাম কি?
আমি হাফিজান দিবি।
হাফিজান বিবি।
হ্যাঁ আমি মুসলিম।
ও তা মুসলিম দোকান থেকে এনেছি দাদি তোমার। আচ্ছা সে ঠিক আছে, তা তুমি এক্ষুনি এর ভিতরে দাও, এর ভিতরে দাও।
এর ভিতরে লাগতে পারবো না, সব ভালোই আমি এইভাবে নিতে পারবে না।
হ্যাঁ, তো ইয়ে তো পড়ে যাবে দাদি। তা তুমি এখানে বাঁধো, কিন্তু বাঁধার পরে এইটা যদি এর ভিতরে দাও তাহলে, হ্যাঁ তাহলে আর রিক্স হবে না।
এই তো তাই দেবো, তাই দেবো।
তুমি তাড়াতাড়ি নিয়ে যাও। দাদি তুমি খুশি তো? ক মাস গোশ খাওনি?
আমি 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 তাতে খুশি।
ক মাস
এই 8-9 মাস গোশ খাই, মানসি মাছ গোশ ডেলি খায়।
গোশ? আচ্ছা,
না প্রতিদিন ঠিক এরকম একটা মাছ আমার কিনে দেবে ওই একটা লোক
কেরা দিল? আচ্ছা আচ্ছা, যাক, যার কেউ নেই তার কে আছে?
মাছ ঠিক এইরকম। হ্যাঁ সেই হ্যাঁ আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি।
আল্লাহ আছে। তো 5 ওয়াক্ত নামাজ পড়ো তো দাদি? নামাজ দোয়া করবেন, যারা আপনাকে সাহায্য করে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আমার যে দে আমি সবাই বাবা, আমার শুধু মুসলিম মানুষ না, সর্বজাতির মানুষ।
সে মানুষের জন্য দোয়া করতে হবে, সে তো।
হ্যাঁ সেই কথাই আমি বলছি। আমি বলি আল্লাহর হস্তে আমাদের দান করি বাবা, তুমি যেখান গেলে তোমার বাড়ি ঘর, তোমার সব ফ্যামিলি সব ভালো থাক, সুস্থ থাক, তোমার চাকরি বাকরি কাজ কাম সুস্থ মতো লোক। আর আমি 5 পয়সার জায়গায় 10 পয়সা দাও, আমরা তাতে শান্তি।
আমি খারাপ করি বাবা, খারাপ করি।
না। ও দাদি, তাহলে তোমার এখন আমার কিছু টাকা দিতে হবে, তেল আর গোশ কিনতে হবে।
তাহলে আবার আমার না গোস না, গোস তো নেই, মশলা আর কিছু না।
ওই তেল আর ওই ওই ইয়ে এই নাও, এই নাও দাদি, এই তেল কিনবা আর একটা মশলা কিনবা, কিনলে হয়ে যাবে। ও দাদি, তা তোমার তো গোশ কিনে দিলাম, তা তুমি তো আমার নিমন্ত্রণ করলে না।
চলো যাই আমার বাড়ি খাবার একসঙ্গে রান্না করি, চলো আমার বাড়িটা দেখি
হ্যাঁ, তাই এ আবার কুলোবে নি একটু গোশ 10 টাকার।
তাই খাবো, তাই খাবো, এক পিস করে খাবো, এক পিস করে আলু।
আলহামদুলিল্লাহ, দুটো আলু দিলি দাদি, তোমার আলু দিচ্ছে না কেটা?
আলু একটা আছে, আমি তো চাই চাই নিয়ে আসি।
হ্যাঁ, ওই আলু দিছে, ঠিক আছে,
হ্যাঁ, ওই 500 মতন আলু আমি চাই নিই, আমার চালি কেউ না।
তা হবে না দাদি। তাহলে আমি যাই, আবার দেখা হবে, দোয়া করবো, আসবেনি আবার সামনের সপ্তাহ দিক তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ,
আবার পরবাস পাঠিয়ে দিবি। আজকে হচ্ছে রবিবার, সামনের সপ্তাহে আসছে।
রবিবার। হ্যাঁ হ্যাঁ দাদি, তাহলে আসি, তুমি খুশি তো?
হ্যাঁ, না এই তবে
টাকা যেন পড়ে যায় না, যাক দোয়া করো দাদি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। ঠিক আছে, আসছি।
সবাই ভালো থাক, সবাই।
ঠিক ঠিক আছে দাদি, আসছি।